আরও বাড়বে গরম। গত পঞ্চাশ বছরে যা হয়নি এবার তাই হবে। ছাড়িয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রির গণ্ডি, ধেয়ে আসছে সাংঘাতিক তাপপ্রবাহ। টগবগ করে ফুটবে গোটা বাংলা। ডেঞ্জার জোনে পাঁচ জেলা। সামনে এলো গরমের ভয়ঙ্কর আপডেট। বাইরে বেরোলেই টের পাচ্ছেন গরমের তেজ। এখন তো সবে বৈশাখ শুরু, আর এই বৈশাখে সূর্যের তেজ ব্যাটে বলে একের পা ছক্কা হাঁকাচ্ছে। মাঝে দুদিন আংশিক মেঘলা আকাশ কলকাতাবাসীকে কিছুটা রেহাই দিলেও আজ কিন্তু রেহাই পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ইতিমধ্যে পাল্টে গিয়েছে তাপমাত্রা, ফের ভয়ঙ্করভাবে বাড়তে শুরু করেছে গরম। মানুষের বাঁচা মরার লড়াই শুরু হয়ে গিয়েছে। শুধু মানুষ নয়, এই গরমে পশু পাখিরাও ভয়ানকভাবে কষ্ট পাচ্ছে। তবে আবহবিদরা বলছেন এই গরম এখনো কিছুই না, এটা তো শুধু ট্রেলার, পিকচার এখনো বাকি আছে। গত পঞ্চাশ বছরে যে গরম পড়েনি সেই গরম পড়বে এই বছর। রাস্তায় বেরোলে মাথার চাটু পুড়ে যাবে। কি ছাতা কি সানস্ক্রিন কোনো কিছুই টিকবে না সূর্যের তেজের কাছে। প্যাচ প্যাচে গরম এবং গলদঘর্ম অবস্থায় মানুষের নাভিশ্বাস উঠবে। তবে গরমের অত্যাচার এখানে শেষ নয়। আবহবিদরা জানিয়েছেন আগামী কয়েকদিন মারমুখী হয়ে উঠবে তাপমাত্রা, অগ্নিকুণ্ডে পরিণত হবে গোটা বঙ্গ। ইতিমধ্যে আবহবিদরা জেলায় জেলায় রেড এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে। ভয়ঙ্কর সংকটের মুখে কলকাতা সহ গোটা বঙ্গবাসী। হাতে এসেছে তোলপাড় করা আবহাওয়ার রিপোর্ট। কি বলছে আবহাওয়া অফিস, দেখে নিন ঝটপট। এই মুহূর্তে যে ওয়েদার রিপোর্ট হাতে এসেছে তা অত্যন্ত ভয়ঙ্কর। বিশেষ করে কলকাতাবাসীরা এই ভয়ঙ্কর গরমের সম্মুখীন হতে চলেছে। পার পাবে না দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে আগামী তিন দিনের মধ্যে তিন ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়তে পারে। প্রায় প্রতিটা জেলায় তাপপ্রবাহের ইনিংস আবারও শুরু হবে। আলিপুর আবহাওয়া দফতরের মতে দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে ভয়ঙ্করভাবে তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি পার করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে প্রত্যেকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়াবিদরা। বিশেষ করে তাপপ্রবাহের কারণে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার মতন জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সাথে পাল্লা দিয়ে কলকাতাতেও তাপমাত্রা তরতরিয়ে বাড়বে। চল্লিশ ডিগ্রি থেকে সেটা বিয়াল্লিশ ডিগ্রিতে পরিণত হতে পারে বলেও মনে করছেন আবহাওয়াবিদরা। সেই সাথে লো বইবে এমন পরিস্থিতিও তৈরি হতে পারে। শুধু তাই নয়, উত্তরবঙ্গে বেশ ভালোই গরম পড়বে। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে তিন ডিগ্রি করে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে তাপমাত্রা বাড়তে পারে বলে মনে করছেন হাওয়া অফিস। আর এই গরমে বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। এ সময় অফিস যাত্রীরা বিশেষভাবে সতর্কতা অবলম্বন করুন। ভারী জামা না পরে সুতের ঢিলে ঢালা পোশাক পরার চেষ্টা করুন। এমনকি বাইরে বেরোলে লেবু জল কিংবা ওআরএস জল সঙ্গে রাখুন। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন এই সময় বেশি বেশি করে জল পান করার। আর বাইরে বেরোলে মাথা ঢেকে এবং ছাতা নিয়ে তবেই বের হন। বাচ্চা এবং বয়স্ক ব্যক্তিরা এই সময় ভুলেও বাইরে বের হবেন না। এগারোটা থেকে চারটে পর্যন্ত বাইরে না যাওয়ার চেষ্টা করুন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।